রসুলপুর উৎসব দু হাজার ছাব্বিশ। বর্ধমান সীমান্তে বাঁকুড়ার রসুলপুরে পাঁচ দিনের রসুলপুরের উৎসব শেষ হলো। আয়োজকদের পক্ষ থেকে শেখ রবিন ও মনিরুল হক জানালেন, এই উৎসব এবছর তেরোতম বর্ষে পদার্পণ করে। ঠান্ডাকে উপেক্ষা করে প্রচুর পরিমাণ জনসমাগম হয়। নৃত্য, গান, অঙ্কনের পাশাপাশি ঝুমুর, কবিগান, পুতুল নাচ ছিল চোখে পড়ার মতো। উৎসব কমিটির পক্ষ থেকে অসহায় দরিদ্র মানুষদেরকে বস্ত্র বিতরণ করা হয়। এলাকার মেধাবী ছেলে মেয়েদের বিশেষ সম্মাননা জ্ঞাপন করা হয়। সঙ্গে ছিল কবিতা আবৃত্তির প্রতিযোগিতা, কুইজ এবং নানান রকমের পিঠে বানানোর আয়োজনও। সেরাদেরকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়। কলকাতার বিভিন্ন শিল্পীদের নিয়ে বিভিন্ন রকম প্রোগ্রাম সাজানো হয় উৎসবটিকে। সাম্য, মৈত্রী, ঐক্য ও সংহিতের মিছিলে এই উৎসব অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন দেবশ্রী রায়দের মতো তারকারাও। সমগ্র উৎসব পরিচালনায় ছিলেন এলাকার দক্ষ সঞ্চালক ও সুশিক্ষক অমল কুমার মুখোপাধ্যায়। কবিতা বিষয়ক শীর্ষক আলোচনায় অংশ নেন অধ্যাপক নজরুল ইসলাম, কবি ভগবতীচরণ মুখোপাধ্যায়, কাজী আজাহার, মনিরুল হক, সরোজ দত্ত, অমল কুমার মুখোপাধ্যায় ও ভোর পত্রিকার সম্পাদক ফখরুদ্দিন আলী আহমেদ।
কেউ বিচারের আশায় দিন গোনে, রাতের গারদে চলে মস্তানি। সশ্রম কারাদণ্ডের আসামি রয়েই গেছে, কারণ এ বয়সে দেখার কেউ নেই। কোনো কয়েদি ছাত্র, কেউ সন্তান ঘাতিনী বা কেউ বধূ নির্যাতনের কয়েদি, কেউ আট বছর সাজাপ্রাপ্ত, কেউ যাবজ্জীবন, কেউ গারদ ভাঙা পলাতক। বাড়ির লোক দেখা করতে আসে, স্ত্রীর চোখে জল, তবুও সোহাগ স্পর্শ। আত্মজ জানতে পারে বাবা কয়েদি। কয়েদির অর্থ মাকে জিজ্ঞাসা করে সন্তান। স্কুলে সবার বাবা যায়, তার বাবা আসে না কেন? প্রশ্নের উত্তর আসে। অপরাধ জন্ম নেয় সন্তানের মনে, অভাব তার নিত্যসঙ্গী, তবু জেল খাটা বাবা রাজনৈতিক বন্দী, কেউ অর্থ লোপাটের ছায়াসঙ্গী। সংশোধনাগার এক বিচিত্র ভারতবর্ষ। ধর্ম, খাদ্য, চণ্ডাল, ব্রাহ্মণ সব একাকার, জাত ধর্মহীন কয়েদি ওরা। এখানে চোরের ধন চুরি করে খায় বাবুরা। নমস্কার।
ধন্যবাদ জানাচ্ছি শিক্ষক এবং সাহিত্যিক ভগবতী চরণ দত্ত মহোদয়কে। এখন কাজী আজহার সাহেব।
হ্যালো। মুখ সন্ধ্যাটি, জলের ছলাৎ শব্দ কানে এলেই মনে হয় কেউ যেন পা ফেলছে আহত। অশ্রু ফোঁটা থমকে আছে চোখের কোনায়, পায়ের শব্দে উদাসীন দৃষ্টি উঠে আসে, টেনে ধরে ছুটিয়ে নিয়ে যায় আমাকে। রক্তস্রোতে ভেসে যায় টুকরো জীবন, পথে নামি সঙ্গে মুখ সন্ধ্যাটি হেঁটে চলে সারাক্ষণ।
আরেকটি ছোট্ট কবিতা, আর কাকে চাই। একা একা সমুদ্র তীরে ভয় জাগে মনে, সাপত ছাড়াও অরণ্যে একা দিশাহীন লাগে। ধ্বংসের স্তূপ থেকে মাথা তোলা ঘাসটিও সঙ্গী খুঁজে নেয়। সংলাপ শেষে অভিনেতা বাহবা কুড়িয়ে নিয়ে অন্ধকারে ডুবে যায়। ঋদ্ধ জীবনের বাঁকে বাঁকে কত কিছু, তবু সহজ কাউকে পেতে চাই মন। নীলিমায় ঢাকা শান্ত চরাচর যেন আর কাকে চাই।
নমস্কার, আজকে আমরা আছি রসুলপুর উৎসব দু হাজার ছাব্বিশের এই মঞ্চে। এখানে অনুষ্ঠিত হলো আমাদের কবি সম্মেলন। উপস্থিত ছিলেন আমাদের এলাকার অনেক জ্ঞানী গুণী মানুষ, ছিলেন ভগবতী দত্ত মহাশয়, তার সাথে ছিলেন আমাদের ডক্টর নজরুল ইসলাম, অমল মুখোপাধ্যায়, ফখরুদ্দিন আলী আহমেদ আজহার এবং আরও গুণীজন। তাদের এই সান্নিধ্য পেয়ে আমাদের উৎসব কমিটি খুব গর্বিত।